আল্লাহ গো, কি হইলি আমার? কি গো, তোমার ফোন বাজতেছে, ফোনটা ধরো।
ফোনটা একটু রিসিভ করে আমাকে দাও।
আসসালামু আলাইকুম।
ওহো, আপনি তো মনে হচ্ছে ভাবি না,
আপনার ভাই তো একটু ব্যস্ত আছে, হিসাব নিকাশ করতেছে, একটু পরে ফোন দেন।
এত সুন্দর কণ্ঠ আপনার, আপনার কণ্ঠ এত সুন্দর, না জানে আপনি কত সুন্দর।
আজব মানুষ তো আপনি। আপনাকে বললাম না যে হচ্ছে সে ব্যস্ত রয়েছে, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন, কিসের জন্য ফোন দিছেন?
আরে আজে বাজে কথা কোনে বললাম, একটু ভিডিও কল দেই ভাবি।
এই দেখো তো কিরা ফোন দিছে, সে বকবক করতেছে।
হ্যালো,
কে আপনি? আপনাকে তো চিনলাম না।
না না আমাকে এত চেনা লাগবে না। হ্যাঁ বলতেছি ব্যবসা বাণিজ্য তো খুব ভালো চলতেছে, আমি তো আপনার দোকানের উপরে গেছিলাম, আপনার নাকি দেশের বাড়িতে গেছেন। ব্যবসা বাণিজ্য এখন ভালো, তাহলে আমাদেরকে কিছু দিতে হবে না? না, ওই সামান্য একটু চাঁদা পানি আর কি,
এই তুই কে রে? আমার থেকে চাঁদা চাস? সোহাগের থেকে চাঁদা নেবে এমন লোক তো আমি ঢাকা শহরে খুঁজে পাই না।
এত উত্তেজিত হওয়ার কোনো কিছু নাই তো। আরে ভাইরে, আপনাদের উপরে তো আমাদের একটা হক আছে, আমাদের হক নষ্ট করে লাভ আছে
আমি নাইটে ঢাকাতে আসতেছি, এই সোহাগের থেকে কে চাঁদা নেয় এটা আমি দেখছি।
না? আসলে চাঁদা তো দিতেই হবে, চাঁদা না দিয়ে কি কোনো উপায় আছে? দেয়া লাগবে।
এ ফোন রাখ।
আচ্ছা রাখছি।
কিরে বন্ধু, রাজের গ্যারেজে যাওয়ার কথা ছিল যে 50,000 টাকা চাঁদা নেওয়ার কথা ছিল, ওটা কি নেওয়া হয়েছে?
আরে না রে ভাই, ওদিক তো যায় আমি সময়ই পাই নাই, মানে যাবো যাবো করে যাওয়া হয় নাই। এখন যাবি নাকি?
এক্ষুনি তাই নেওয়া লাগবে, তাড়াতাড়ি
তোকে আর কি কব, মানে চাঁদার টাকা পেটে গেলে সে লোক আর স্থির থাকতে পারে না, এটা তার প্রমাণ। চল যাওয়া লাগবে যখন, চল আগে আগে হাঁট।
চল, এক্ষুনি আয়।
শোনো, আমি কই কি, এই সামান্য কয়টা টাকার জন্য মানুষের সাথে ঝয় ঝামেলা করে না।
তুমি কি চাও যে আমি চাঁদা দেব?
শোনো, এই সামান্য কয়টা টাকা দিয়ে দাও, দিয়ে দিয়ে তাও ভালোভাবে ব্যবসাটা করো।
এই সোহাগের থেকে চাঁদা চাই? চাঁদা আমি মানুষের থেকে চাঁদা লি।
বুঝতে পারছি তুমি আমার কথা জীবনে শোনাও নাই, শুনবেও না। আর এই যে বাড়িতে এসে সব সময় এই খাতা কলম নিয়ে বসে থাকো কে? এতদিন পরে বাড়িতে আইসাও আমার সাথে তো দুই চারটি কথা কইতে পারো, ভালো লাগে না।
ব্যবসা বাণিজ্যের হিসাব পাতি তো এগুলো করাই লাগবে।
বাদ দাও তো ব্যবসা বাণিজ্য, লোক আর ব্যবসা বাণিজ্য করে না। ই করো, নাস্তা দিচ্ছি খাই লাও, আবার রান্না করা লাগবে।
যাও তুমি বাসায় যাও, টেনশন করো না। আর ছেলে পেলে দুটো দেখে শুনে রাখো। হ্যাঁ,
আমি তোমাকে বললাম যে কয়দিন পরে যাও, আমার কথা তো শুনতে চাও না, চলে যাচ্ছাও যাচ্ছাও ভালো, দেখে শুনে থাকে। আরেকটা কথা, ওই যে যারা ফোন দিছিল তোমার, আমার কিন্তু ঢাকার মানুষের কেমনি ভয় লাগে, কয়টা টাকা মেকা দিয়ে দিয়ে মানুষের সাথে অযথা ঝামেলা করে না।
ওই টুকার কথা করছো তো, ওইসব টুকায় আমি ঢাকার যাই দেখতেছি, সমস্যা নেই। চাঁদা আমি ওর বাড়িতে যাই দিয়ে আসবো।
তো যাও, আর গেলাম না, সালপাল দিদি বাড়িতে এসো, দেখে শুনে যায়।
আচ্ছা ঠিক আছে, যাও বাসায় যাও।
মানুষটা একটা কথাও শুনলি না, যাচ্ছে তো জেদ করি, ফোন দিয়ে সব কি উল্টাপাল্টা কথাগুলো চাঁদা দেওয়া লাগবে। এই যে বোঝা দিলাম যে চাঁদাটা দিয়ে দিয়া কি করবি নি আল্লাহই জানে। আল্লাহ তুমি রক্ষা করে।
হ্যালো, হ্যাঁ, যে গোডাউনে যে মাল ঢোকার কথা ছিল, কই মাল তো ঢুকলো না। আচ্ছা ভাই, ফোনটা রাখেন তো।
ব্যবসা বাণিজ্য খুব ভালো হচ্ছে নাকি?
হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে।
ব্যবসা বাণিজ্য যদি ভালোই হয় তাহলে পরে একটু শেয়ারে নিলে হয় না?
ব্যবসা করে নিজের টাকা দিয়ে আপনি শেয়ার দেবো মানে?
এই জায়গায় এই ভাঙড়ি পট্টিতে ব্যবসা করতে গেলে আমাকে 2 লক্ষ টাকা চাঁদা দিতে হবে প্রতি মাসে।
2 লাখ টাকা চাঁদা আমি কিভাবে দেবো? আমি চাঁদা দিতে পারবো না।
বন্ধু যা বলছে তোর শুনতেই হবে, না শুনলে তোর খবর খারাপ হবে।
আমি চাঁদা দিতে পারবো না, আমি মরে গেলেও চাঁদা দেবো না।
চাঁদা দিবি না? ওই যে বললি না মরে গেলেও চাঁদা দেবো না। হ্যাঁ, আমি তোকে মেরেই চাঁদা দেবো।
তুমি যা পারো তাই করো।
এই এলাকায় ব্যবসা করতে গেলে আমার চাঁদা দিয়ে চলতে হবে তোর।
ছাত্ররা দেশ স্বাধীন করেছে, আমাদের মতো কি ব্যবসায়িকরা চাঁদা দেবে নাকি?
এই দেশ স্বাধীন করছে ছাত্ররা। এই আমরা কি ছাত্রর বাইরে রাখি? হ্যাঁ, তোরা তো আমারই ছোট ছোট ভাই বেড়ে দা। দেশ স্বাধীন করে ওই রকম ছাত্ররাই, সাথে সাথে ফলভোগ করার জন্য আমাদের মতো রাজনীতিবিদরা থাকে। তোকে যদি একেবারে খালাস করে দেয় না।
একটা পশমও চেনার মতো লোক নাই। বন্ধু আসলে চাঁদাটা দিয়ে দিস। আজকের মতো যাচ্ছি। রকি আয়, চলে আয়। হ্যালো, হ্যাঁ বল। না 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 না, আসলে আমি যেভাবে বলেছি সেই কথাই, এর বিপরীত কোনো কথা হলে কিন্তু অসুবিধা আছে। আমি যা বলবো না, 6 লক্ষ টাকার কথা বলছি আমি। হ্যাঁ, আরে এখন তো আমার খালি পেট, বোঝা লাগবে বিষয়টা। আচ্ছা পরে কথা বলতেছি। হ্যাঁ হ্যাঁ বন্ধু বলো, কি অবস্থা?
বন্ধু, ওই যে দুই জায়গায় চাঁদা নেওয়ার কথা ছিল যে।
হ্যাঁ রফিক, রফিক
হ্যাঁ হ্যাঁ, ভাংড়ি রফিক দিয়েছে 50,000, আর ওই যে সাত্তার দিয়েছে 1 লাখ।
50,000, সাত্তার দিল 1 লাখ।
হ্যাঁ,
আর ওই যে সোহাগ
ওই সওয়ালের কত বড় কলিজা, ফের দিয়ে আসলাম, কইলাম টাকা দেওয়ার জন্য, টাকা দিলে না, কত বড় সাহস,
দেয়নি না?
দেয়নি।
আচ্ছা ঠিক আছে, ওই যে একটা কথা বলছিল না যে আমি মরে গেলেও চাঁদা দেবো না, তাহলে ওকে মেরেই চাঁদা নেবো। আজকে ফেলা দিই, চল চল।
আজকে এক্ষুনি।
কি চাঁদু, চাঁদা না দিয়ে খুব আরামে বসে আছো নাকি? এই ওঠ, বেরায় যা, বেরা এদিকে আয়, আয় নিয়ে আয়, বের হ, বের হ। এই তোকে আমি চাঁদা দিতে বলছিলাম, তুই বললি যে মরে গেলেও চাঁদা দেবো, আজকে তোকে মেরেই চাঁদা দেবো।
এই চাঁদা দিবি না? না তোকে বলছিলাম চাঁদা দিতে, কেন চাঁদা দিলি না তুই? আজকে তোকে এমন অবস্থা করব যাতে এই ভাঙড়ি পট্টির সবাই আমাকে চাঁদা দিতে বাধ্য হয়। তোর এই অবস্থা দেখে সবার মনে যেন ভয় জাগে যে হ্যাঁ চাঁদা দিতে হবে, চাঁদা তোকে দিতে হবে।
আল্লাহ গো, কি হলি আমার? চাচা, আপনি কিছু খবর শোনেন নাই? আপনার সাওয়াল ঢাকা শহরে চাঁদাবাজরা মারি ফেলা দিয়েছে চাচা।
হ্যাঁ মা, আমি শুনেছি, তুমি বাড়ি চলে যাও।
চাচা, আমি এখন আমার সাওয়াল মিলিয়ে কি করবো, কোনে যাব?